আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে হামস্টার কম্বাটে কীভাবে আপনারা উইথড্র দিবেন, প্লাস হচ্ছে এখানে কীভাবে আপনারা কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফলো করলে এখান থেকে পেমেন্টটা বেশি পাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল এখানে আপনারা কীভাবে উইথড্র দিবেন, তো উইথড্র দেওয়ার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকে দেখবেন ওখানে অন চেইন ইয়ারড্রপ যেটা আছে সেটা ওখানে কিন্তু টিক মার্ক উঠে আছে। তো ফার্স্ট অফ অল আপনাদের সেই টিক মার্কটা সরাতে হবে, কারণ সেটা যদি আপনারা না সরান তাহলে কিন্তু ওখানে আপনারা এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন না, ঠিক আছে। তো সবার আগে এখানে আপনারা রিসেট উইথড্রল অপশানে ক্লিক করার পর ওখানে দুইটা অপশন দেখতে পারবেন। তো ওখানে reset and choose another option যেখানে আছে সেখানে এটা সিম্পলি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা কি দেখতে পারবেন, ওখানে যে অনচেইন ইয়ারড্রপের পাশে একটু আগে কিন্তু আমাদের টিক মার্ক ছিল, তো সেটা কিন্তু এখন চলে গেছে। তার মানে আমরা এখন ইজিলি যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবো। তো আপনারা চাইলে এখানে বাইন্যান্সে অথবা হচ্ছে বাইবিটে যে কোনো একটা এক্সচেঞ্জারে কিন্তু ইজিলি উইথড্র দিতে পারবেন। তো আমরা এখন দেখাচ্ছি আপনারা কীভাবে বাইন্যান্সে উইথড্র দিবেন। তো ওখানে উইথড্র দেওয়ার জন্য বাইন্যান্সে ওখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে দেখছেন যে ইয়েস I have যে অপশনটা আছে সেখানে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদের একদম ইন ডিটেলস পুরোটাই দেখাই দিব যে কীভাবে কেমনে কী করবেন, ঠিক আছে, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়, যেহেতু আপনারা অনেকদিন কষ্ট করে এখানে প্রজেক্টটাতে কাজ করতেছেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের দুইটা জিনিস ওরা দিতে বলতেছে, একটা হচ্ছে অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। তো আপনারা চলে যাবেন, কি করবেন, বাইন্যান্সে ওপেন করবেন। বাইন্যান্সটা ওপেন করার পর তারপরে কেমনে কী করবেন, ওখানে দেখেন নিচের দিকে দেখবেন যে ওয়ালেট বলে একটা অপশান আছে, ঠিক আছে। তো বাইন্যান্সে আসার পর আপনাদের ফার্স্ট অফ অল কাজটা হচ্ছে সেই ওয়ালেটে একটা ক্লিক করা, কারণ সেখানে ক্লিক করে আপনাদের হচ্ছে মূলত হামস্টারের রিসিভ অ্যাড্রেস এবং মেমোটা নিতে হবে। তো এই জন্য হচ্ছে এখন আপনারা কী করবেন, ওখানে দেখবেন যে ডিপোজিট বলে একটা অপশান আছে, তো এই ডিপোজিট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ডিপোজিটে ক্লিক করার পর এখন উপরে সার্চ বার চলে আসবে। তো এই সার্চ বারে আমাদেরকে হামস্টার মূলত লিখতে হবে, ঠিক আছে। লেখার পর তাহলে হচ্ছে হামস্টারের যে রিসিভ অ্যাড্রেস এবং এখানে হচ্ছে মেমোটা সেটা দেখতে পারবো। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই মেমোটা ইউজ করবেন, ঠিক আছে। ভুলেও যদি মেমোটা না দেন তাহলে কিন্তু আপনারা পরবর্তী পেমেন্ট নাও পেতে পারেন। তো এই দেখেন হামস্টার লেখার পর কিন্তু হামস্টারের যে এটা চলে আসছে। তো এখন হামস্টার আমরা টোকেনটা সিলেক্ট করলাম। দেন এখানে আপনাদের কাজ হচ্ছে টোন কয়েন যে নেটওয়ার্কটা আছে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এটা আমরা এখন জাস্ট সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন আমাদের সামনে এখানে একটা নোটিশ আসছে। তো তারা বলতেছে যে অবশ্যই কিন্তু মেমো ইউজ করতে হবে, মেমো না করলে কিন্তু আপনার ফান্ড আসবে না, সেটাই বলছে। তো এখন আমাদের এখানে কাজটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করা এবং হচ্ছে এখানে মেমোটা কপি করা, ঠিক আছে। তো প্রথমে আমরা এখানে যে কি বলে ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে কপি করব। কপি করে নিয়ে ওই যে আমাদের হামস্টারের যে বটটা আছে সেখানে এখানে বসাই দিব, ঠিক আছে। তো ওরা এখানে বলছে যে হামস্টারের ডিপোজিট অ্যাড্রেস দিতে, তো যেটা এখন কপি করে নিয়ে আসলাম সেই অ্যাড্রেসটা জাস্ট এখানে বসাই দিব। তো আপনারা এইভাবেই করবেন, এখানে হচ্ছে জাস্ট বসাই দিবেন। সিম্পল একটা কাজ, প্রত্যেকে সঠিকভাবে করে তারপর এখানে উইন্ডো দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো জাস্ট এখন আমরা মেমোটা দিয়ে দিলাম। তো এখন মেমো দেওয়ার পর আমাদের নিচে কিন্তু দেখা যায় সেভ অ্যান্ড চুজ, ঠিক আছে। তো এই যে সেভ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের বাইন্যান্সে এক্সচেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো যারা হচ্ছে এখনও দেন নাই আপনারা এইভাবে দিয়ে দেন, আর যারা দিছেন তারা তো হচ্ছে দিয়েই ফেলছেন, ঠিক আছে। এখন জাস্ট ওয়েট করেন, যখন হচ্ছে ওরা যে সময় দিবে তখন আমি আপডেট দিয়ে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন সকল আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। তো এখনই দেখেন আমাদের মূলত কাজটা কিন্তু হয়ে গেছে। তো এখন আর 11 দিন বাকি আছে, সেপ্টেম্বরের 26 তারিখ কিন্তু এখান থেকে টোকেনটা লিস্টিং হবে। তো আমরা কিন্তু তার আগে হয়তো বা বাইন্যান্সের টোকেনগুলো পেয়ে যাব, বাট এখনও কিন্তু আমরা এগুলো পাবো না। জাস্ট উইথড্রটা দিয়ে রাখলাম, যখন টোকেনগুলো ওখানে দেখতে পারবো, এয়ারড্রপ অ্যালোকেশনে পয়েন্টগুলো দেখবো, তখনই কিন্তু এগুলো ওখানে বাইন্যান্সে চলে যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এখনও কাজ করতে পারেন, এখনও রেগুলার কাজ করতে পারবেন। আচ্ছা গাইজ, তো এখানে আপনাদের আরেকটা কথা বলে রাখি, সেখানে হচ্ছে কিসের ভিত্তিতে আপনাদের মূলত পয়েন্ট বা টোকেনটা দিবে সেগুলো হচ্ছে আমি ওখানে মার্ক করে দিচ্ছি যে প্যাসিভ ইনকাম, টাস্ক, তারপরে ফ্রেন্ডস, অ্যাচিভমেন্ট। এখানে সবগুলো হচ্ছে আপনারা মোটামুটি জানেন, শুধুমাত্র প্যাসিভ ইনকাম যেটা আছে এটা আবার অনেকে বুঝতে পারেন না। তো প্যাসিভ ইনকাম মূলত হচ্ছে প্রফিট পার আওয়ার, ঠিক আছে। তো আপনারা হচ্ছে ব্যালেন্সে অতিরিক্ত ব্যালেন্স জমা না করে এখানে প্রফিট পার আওয়ারে ব্যয় করবেন, ঠিক আছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।